স্বাধীনতা দিবসের দিনে অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে আমরা জাতীয় সঙ্গীত গেয়ে থাকি। আজ চলুন জাতীয় সঙ্গীত ইংলিশ জেনে নিই। জাতীয় শব্দটির ইংলিশ ন্যাশনাল, আমরা সকলেই জানি। এবার সঙ্গীত ইংলিশ এখানে কিন্তু anthem, ANTHEM, anthem হলো সঙ্গীত, সুতরাং জাতীয় সঙ্গীত হলো ন্যাশনাল অ্যান্থেম। অ্যান্থেম হলো কোনো জাতি, ধর্ম, ব্যক্তি বা দেশের সম্পর্কে বন্দনামূলক গান অথবা স্তোত্র, তাই হলো অ্যান্থেম। ভারতের ন্যাশনাল অ্যান্থেম হলো জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। আমরা কিন্তু এখানে ন্যাশনাল অ্যান্থেমকে ন্যাশনাল সং বলবো না। ভারতের ন্যাশনাল সং এবং ন্যাশনাল অ্যান্থেম দুটি সম্পূর্ণ আলাদা গান।